চলে যাচ্ছি আমরা একটা বিল দেখার জন্যে। বর্তমানে আছি আমরা এই কামারপাড়া রেল স্টেশনের কাছাকাছি। গ্রামের সৌন্দর্যগুলো প্রাকৃতিক। এখানে একটা বিয়ে হচ্ছে, এটা হচ্ছে কামারপাড়া স্টেশনের ধারে। আমরা এটা কামারপাড়া স্টেশনে আছি বর্তমানে। এটা কামারপাড়া স্টেশন। আমরা যাচ্ছি একটা বিল দেখানোর জন্য। তো গ্রামের প্রাকৃতিক গুলা দেখতে দেখতে যাচ্ছি, অনেক ভালো লাগে। অনেকদিন পরে সে প্রাকৃতিক গুলা দেখতে দেখতে যাচ্ছি। বর্তমানে আমরা কামারপাড়া বাজারে ঢুকে পড়লাম। কামারপাড়া বাজারের তিন মাথায় একটা বটের গাছ আছে, অনেক বড় বটের গাছ। এখান থেকে ঠিক পশ্চিম দিকে যাওয়া লাগবে। পশ্চিম দিকে একটু 5-7 মিনিট লাগবে একটু যাইতে। কামারপাড়ায় কিন্তু বড় একটা স্কুল আছে, এই স্কুলের পরে মাঠ আছে, মাঠের পরে এখানে একটা আবার সুন্দর একটা বিয়ে হচ্ছে, এটাও দেখলাম। আমিও কিন্তু বিয়ে খাইতে আসছি, বিয়ে খাইতে আসে কিন্তু গেছিলাম সেই বিল দেখতে। বড় ভাইরা সহ, আমি সহ, এক ভাই সহ গেছিলাম। এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, স্কুলটা পার হয়ে যাওয়া লাগবে। তারপর সামনে আরেকটা স্কুল আছে, এই স্কুলটাও পার হতে হবে। এই স্কুলটা পার হয়ে কিছু দূর যাইতে হবে। কিছু দূর যায় একটা ভাটা আছে, সে ভাটার পরেই সে বিলটা।
হ্যালো গাইস, অরিজিনালি চলে আসছে গাইবান্ধা সাদুল্লাপুর থানা কামারপাড়া ইউনিয়নের কাতলাই বিলে পদ্ম ফুল উঠানোর জন্য আসছি। জীবনে আমি কোনোদিন দেখি নাই, ফার্স্ট টাইম আসলাম এই পদ্ম ফুল দেখার জন্য। অনেক দুলাভাইয়ের সঙ্গে আসছি, ভাই আসছে, শালা আসছে, তাদেরকে নিয়ে ফাইনালি চলে আসলাম। এটা জায়গা হচ্ছে, লোকেশন হচ্ছে যে গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা কামারপাড়া ইউনিয়ন। তার কামারপাড়া থেকে একটু সামনে এগিয়ে পশ্চিম পাশে 5 টাকা ভাড়া লাগে। সেখানে আসলে দেখতে পারবেন রাস্তার ধারেই জায়গাটা হচ্ছে যে বিলটার নাম হচ্ছে যে কাতলি বিল। কাতলি বিলে আসছি শাপলা বিল ওঠানোর জন্য। এই যে বিল দেখি, পদ্ম ফুল, সরি পদ্ম ফুল উঠানোর জন্য আসছি। দেখি অরিজিনালি পদ্ম ফুলটা কিরকম। আমি কিন্তু জীবনে কখন এই জন্য আসছি আর কি, পদ্ম ফুল ওঠানোর জন্য। আসলে অনেক কাদা পানি তো, এই জন্য লুঙ্গি পরে আসছি, না হলে তো এখানে চলাফেরা করানো অনেক কষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে অরিজিনালি হলো কাতলি বিল, এই বিলের নাম। এখানে পদ্ম ফুল পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল পাওয়া যায়।
দেখো, ইয়ে দেখা যায়, ওই আন্দার জায়গাটা দেখা যায়।
ফাইনালি দেখি
ওই পদ্ম ফুলের ওই আন্দাজ টাকাটা দেখা যায়।
না না, ওই যে নৌকা আছে, ওই যে নৌকা। ফাইনালি আসছি, এই যে আবারও বলি, এটা হচ্ছে এই বিলের নাম হচ্ছে কাতলি বিল। এই বিলে আসছি ফাইনালি পদ্ম ফুল উঠানোর জন্য। এই যে পদ্ম ফুল কিরকম জিনিসটা আমি কখনো দেখিনি, এই জন্য আর কি দেখার জন্য এবং বাসায় নিয়ে যাওয়ার জন্য আসছি। এই পদ্ম ফুল খাইতে নাকি অনেক সুস্বাদু, এই জন্য আসলে নেওয়ার জন্য আসছি। দেখেন অনেক কাদা পানি, অনেক বড় বিল তো, ভাঙ্গে টাঙ্গে যাওয়া লাগবে। দেখি যাই, দেখি পদ্ম ফুলটা আসলে অরিজিনালি কেমন, আপনাদের দেখাবো। আপনারা দেখাবো আপনাদের বিলটা। বিলটা একটু ঘুরে দেখাও তো, বিলটা কত বড় বিল, অনেক বিশাল বড় বিল। বিলটা আসলে ফাইনালি বলে বোঝানো যাবে না, বিলটা কিন্তু অনেক বড়। অরিজিনালি আমার বাড়ি কিন্তু দিনাজপুর জেলা, দিনাজপুর থানা। আমি আসছি সেই গাইবান্ধা সাদুল্লাপুর থানা কামারপাড়া ইউনিয়নে এই কাতলি বিলে পদ্ম ফুল উঠানোর জন্য। আসলে মনের উৎসর্গ এবং আনন্দটা অনেক বড় জিনিস। এখানে এই সাত সমুদ্র 13 নদী পার হয়ে চলে আসতেছি সেই কাতলি বিলে পদ্ম ফুল উঠানোর জন্য। জানি না এই পদ্ম ফুল কত। ফাইনালি বিলে নামে পড়ছি সেই কাতলা বিলে। এই যে সব ভিজে যাচ্ছে আমার, এত পানি দেখেন, অনেক পানি। জানি না ভাই কি, ভাই আপনি কি পাইছেন এটা? এটা অরিজিনালি শালুক ফুল পাইছে, দেখি আমি জানি না, দেখি দুলা ভাই ফুলটা দেখি, ফুলটা কিরকম। শালুক ফুলটা দেন তো, দেন আমার দেন, আমি তো এটা চিনি না, আপনারা একটু উঠান, আমার দেয় দেন দেখি।
এটা খাওয়া যায়।
আচ্ছা ওইটা কি, ওটা কি, ওটা দেন।
এটা শালুক, এটা মাটি।
ও আচ্ছা যাই হোক, এই যে অরিজিনালি আমরা শাপলা ফুল তুলছি, শাপলা ফুল, এই যে এটা হলো শালুক ফুল। শাপলা ফুলটা দেখছি কিন্তু শালুক ফুলটা হয়তো দেখছি কিনা জানি না, তবে প্রথম মনে ফার্স্ট টাইম দেখলাম। এটা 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 কি এমনি খায় না রান্না করে খায় দুলা ভাই?
ওই এটা রান্না করে খায়, এটা এমনি খায়।
এটা রান্না করে খায়, এটা এমনি খায় না? এটা খাইতে কি খুব স্বাদ? আচ্ছা যাই হোক, আপনারা যদি কেউ আসতে চান, লোকেশনটা আমি আবারও বলছি, লোকেশনটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে আপনারা আপনাদের লোকেশনটা বলতেছি যে গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা কামারপাড়া ইউনিয়ন থেকে, কামারপাড়া ইউনিয়ন, কিন্তু কামারপাড়া গিয়ে পশ্চিম পাশে 5 টাকা ভাড়া লাগে। সামনে আসলে একটা ভাটা আছে, এই ভাটার পাশেই কিন্তু এই কাতলি বিল, বিলটার নাম হচ্ছে কাতলি বিল। এই বিলের মধ্যে আমরা আসছি, দেখেন কতখানি পানি, পানির মধ্যে নামে আছি। ফাইনালি আপনাদের বলে বোঝাতে পারবো না কতখানি পানি, পানির মধ্যে অনেকগুলো চুলকানি আছে। প্রথম নামছি, দেখি নামে দেখি, এখানে পাইছি শালুক ফুল, এটা অরিজিনালি শালুক ফুল, এই যে হাতে দেখতেছেন শালুক ফুল, আর এটা পদ্ম ফুল। হ্যাঁ ও যাই হোক, ওই যে একটা গান আছে না, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে।
নামে শালুক।
যাই হোক, গানের সঙ্গে মিলে গেল। আজ আমি ফার্স্ট টাইম সেই শালুক দেখলাম। এই শালুক ফুলের গানটা গাইতাম এই মাঝে মাঝে, আপনারা দেখছেন ভিডিওর মধ্যে, কিন্তু বাট কোনোদিন শালুক ফুলটা দেখিনি। এই ফার্স্ট টাইম আমি শালুক ফুলটা দেখলাম। দেখি শালুক ফুলটা খাইতে কত সুস্বাদু, সেটা বাসায় যায় খাই দেখবো। এখন অরিজিনালি উঠায় দেখি। আর শাপলা ফুল তো আপনারা মোটামুটি সবাই চিনেন, এটা তো বলার মতো কিছু নাই।
শাপলা ফুল অনেক সুন্দর সুন্দর, কিন্তু বিশাল বিল, কয়টা উঠাবো আমি বুঝাইতে পারতেছি না। শাপলা ফুল, আবার এই যে শালুক ফুল উঠাইছি, এই যে শাপলা ফুল। তারা যারা এই শাপলা ফুল এবং এই শালুক ফুল খেতে চান তারা অবশ্যই এই কাতলি বিলে চলে আসবেন। কাতলির বিল, কি জায়গার নাম, কাতলি ফুল এবং পদ্ম ফুল, এটা উঠানোর জন্য আসছি। বর্তমানে দুইটা পাইছি। এই যে, এই যে, এই যে, দেন, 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 দেন। এই যে আমার দুলাভাই, আমার দুলাভাই, আমার দুলাভাই অরিজিনালি ভেটটা নিয়ে আসছে। দেখি আমি আসলে ভেটটা খাই দেখবো এই ভেটটা আসলে কত সুস্বাদু। আমি এর আগেও খাইছি ছোটবেলাতে, কিন্তু অনেকদিন হচ্ছে খাই না। এখন একটু খাই দেখবো যে আসলে ভেটটার স্বাদ কিরকম। অনেক সুন্দর জিনিস, আসলে খাইতে অনেক স্বাদ।
আমি এখন একটা উপর দিয়ে টান দিলে
দুলাভাই সেই স্বাদ। হ্যাঁ, মেলা দিন পরে খেলাম আমি। আমি জানি, আমার জানা মতো মনে হয় যে মোটামুটি 8-10 বছর পরে খাইলাম। এই স্বাদ। আপনারা যেতে চাইলে অবশ্যই আসবেন। গাইবান্ধা জেলা, সাদুল্লাপুর থানা, কামারপাড়া ইউনিয়ন এবং কামারপাড়া বাজার থেকে পশ্চিম পাশে 5 টাকা গাড়ি ভাড়া। আসলে এখানে একটা ভাটা আছে, ভাটার পাশেই সেই বিল। এই বিলের নাম হচ্ছে কাতলি বিল। এই বিলের মধ্যে আসছি ফাইনালি একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে এই যে দেখতে আসছি, দেখতে আসে বাট ভালো লাগছে দেখে আবার নামছি সেই বিলের মধ্যে। বিলে নামে শাপলা ফুল পাইছি এবং হচ্ছে ভ্যাট পাইছি, আমাদের ওইদিকে আঞ্চলিক ভাষা পদ্ম ফুল পাইছি। আবার হলো আরেকটা কি জানো বলো, ওটা শালুক ফুল, সন্ধি পাইছি, শালুক পাইছি। আসলে আমি অনেক কিছু নাম জানি না। আমার এক বড় ভাইরা আসছে, আমার বড় ভাইরা উনি হচ্ছে আসলে ওই যে ওনারা দেখা, ওনারা দেখলে উনি বুঝতে পারবে যে আমার বড় ভাইরা সাদা গেঞ্জি গায়ে দিয়ে আসছে, উনি আমার বড় ভাইয়ের মতো, উনি কিন্তু আসছে, উনি কিন্তু এই ফুলগুলোর নাম বলতেছে। অরিজিনালি কিন্তু আমি এই ফুলগুলোর নাম কিন্তু সবগুলোর জানি না, দুই হাজারটা চিনি। এই যে এটা চিনি, আঞ্চলিক ভাষায় কয় আজকে ভ্যাট, আর শাপলা ফুল, এগুলা শাপলা ফুল আর এটা ভ্যাট। আর এখনো সন্ধি ফুল পাইছি এর মধ্যেও। অরিজিনালি এখনো যেটার উদ্দেশ্যে আইছি এটা এখনো পর্যন্ত পাইনি। এটা পাইতে গেলে আমাদের আরো ভিতরে গভীরে যাইতে হবে। সেই ফুলটার নাম হচ্ছে পদ্ম ফুল। আসলে দেখানোর মতো অনেক কিছু আছে এই পানি কাদার মধ্যে। এর মধ্যে আবার দেখি অনেক মাছও বেড়াইতেছে, অনেক মাছ। এখানে মনে হয় মাছ মারার মতো পাবলিক নাই। আমাদের এলাকায় হয়তো হলো হয়তো মাছ সবাই মারতো। আবার অনেক কচুরি পানা এর মধ্যে চলাফেরা করলে এটা পায়ে চুলকানি হয় নাকি, ভয় লাগিচ্ছে। আসলে শুধু আপনাদের উপভোগ দেওয়ার একটাই কারণ হচ্ছে যে কত সুন্দর একটা বিলে আসছি, বিলটা দেখানোর জন্য। যে এই বিল কত সুন্দর, বিশাল বিল কিন্তু অনেক, নাহলে 1-2 একর জমি মিলে এই বিলটা, তারও বেশি হবে। ফাইনালি আসলে দেখেন যারা জমিওয়ালা, আমার মনে হয় এই জমিওয়ালা ঘরের অনেক কষ্টে, অনেক কষ্ট কষ্ট হচ্ছে, কেননা তাদের এই জমিটা আবাদ করলে অনেক টাকা পেত, কেননা এই টাকা জমিগুলা বন্ধ হয়ে আছে, এটা পানিতে ডুবে আছে, এই যে ফুল, সেই পানিতে ফুল ফুল ফুটছে, কেননা এদের জমিটা আবাদ করতে পারতেছে না, জমিগুলো পড়ে রয়েছে, হাজার হাজার বিঘা কত একর জমি পড়ে রয়েছে, কিন্তু জমিগুলো ওরা আবাদ করতে পারতেছে না বৃষ্টির কারণে। ওনা হয়তো অনেক দুর্ভাগ্য তাদের যে নামা জমি, এগুলো আসলে পানি ফাইনালি জমে থাকবেই, বৃষ্টি বাদল এখন বর্ষার সময় পানি জমে থাকবে, হয়তো খরার মৌসুম এলে হয়তো এখানে বৃষ্টি না থাকলে আবাদ করতে পারে। আমার যতটুকু ভাবছে গেছি আমি অনেক এই যাতা পানিতে আসছি, রাস্তা কিন্তু দেখেন ওইদিকে দেখাও, আমরা দেখেন ওই সে রাস্তা থেকে কত দূরে বিল, বিশাল বিল, বিলে দেখানোর মতো অনেক কিছু আছে। আসলে আপনাদের ছবি দেখাবো। এগুলা কি কি ফুল পাইছেন আপনি?
আর সন্ধি শাপলা ফুল, সন্ধি ফুল।
দেখছেন, আমি কিন্তু জানি এটা আমার সেই বড় দুলা ভাই, অনেক ভালো লোক তিনি, উনি আমারে নিয়ে আসছে এই ফুল দেখানোর জন্য, খাওয়ানোর জন্য। আমি কিন্তু এগুলো ফুল অরিজিনালি সব চিনি না, আমার দুলা ভাই নিয়ে আসছে। এই আসছে আর আরো নাকি ভালো ভালো ফুল আছে ওনার বাসার ধারে।
আরো ভালো ফুল আছে, সেটার দাম পরে পদ্ম ফুল।
হ্যাঁ, এর যায় আগে ফাইনালি দেন দুলা ভাই, এগুলো দেন আমারে। আপনার তো
এই জায়গা তুমি এই ভ্যাট খাও, সন্ধি খাও, এগুলো খাও, এই জায়গাতে খাও, খাও।
এই যে ভ্যাট আরেকটা খায়, আমার ভ্যাট গুলো ভালো লাগতেছে,
আর তুমি খাও, কয়টা ইয়ে খাও, তারপরে
এই যে ভ্যাট গুলো ভালো লাগতেছে আমার। এই যে
এই ভ্যাট খাওয়ার মজা লাগবে আর কোটে এটা নিয়ে যা থুবে, তোর মধ্যে গাও খাচ্ছি ফাটি যাবি, ফাটান পরে কমা ফুলে দিলে মুখে দিন সেই মজা।
ফাটে যাবো না, হ্যাঁ ও
ওই মতো ফুটে।
তাই না, এই যে আমার দুলাভাই আনে আনে দিচ্ছে, আমি খাচ্ছি, আমার কিন্তু সেই মজা লাগছে, সেই স্বাদ। আহ, এই ব্যাটের মানে একও হয় না দুলাভাই, খই হয় না?
হ্যাঁ, ব্যাটারি খই হয়।
খইগুলা আমি খাইছি কিনা আমার মনে হয় না আমি খাইছি, তো শুনছি নাকি অনেক খই হয়, ভালো, অনেক স্বাদ লাগে। প্রাকৃতিক খাবার কিন্তু অনেক মানুষের শারীরিক অনেক উপকারিতা, প্রাকৃতিক যেগুলা খাবার আমার মনে হয়, কেননা এগুলা পানি থেকে ফুটছে, আল্লাহর অশেষ নিয়ামতের খাবার এগুলা, এগুলা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এই খাবার খালে আল্লাহর রহমতে আমি আমার জানার মধ্যে যতটুকু শুনছি, প্রতিটা ফলের একটা না একটা উপকারিতা আছে, প্রতিটা ফলের প্রতিটা গাছের একটা না একটা উপকারিতা আছে। এই কোনো ফল খেলে মানুষের অনেক শারীরিক অসুস্থতা দেখা যায়, এই অসুস্থতা দূর হয়ে যায়। কিন্তু ফাইনালি একা একা তুলে তুলে খাচ্ছে, চিটারি করতেছে, আমার দিচ্ছে না। এই যে দিছে অরিজিনালি এটার নাম শুনলি, আমি কিন্তু জীবনে নাম শুনি নাই, ফার্স্ট টাইম শুনলাম, শুনলি এটা। আর এটা তো সবাই চিনেন, শাপলা ফুল। আর যাই হোক।
সবুজ শাপলাটা হয় ওটাকে।